আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতে যাচ্ছি চারজন ইয়াতিমের গল্প। তারা বাংলাদেশের একটি বিখ্যাত এতিমখানায় বসবাস করত। সেখানে তারা দিনের পর দিন, রাতের পর রাত থাকতো, কারণ তাদের মাও নেই, বাবাও নেই। তারা জানে না তাদের জীবনটা কি হতে যাচ্ছে, কিভাবে তার ভবিষ্যৎকে সে সাজাবে, কিভাবে তারা জীবনটাকে আগাবে। তারা চারজন ভালো বন্ধু ছিল, এত ভালো সম্পর্ক ছিল ওদের। ওরা একদিন সিদ্ধান্ত নিল, আমরা এতিমখানা থেকে পালিয়ে যাব। সবাই সম্মতি দিল, হ্যাঁ চলো বন্ধুরা, এখানে থাকলে আমাদের কিছুই হবে না। এই বলে ওরা রাত্রিবেলা, রাত যখন গভীর হয়, এতিমখানা থেকে পালিয়ে চলে যায়। এক কোনো অজানা রাস্তা দিয়ে হাঁটতে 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 রাত পেরিয়ে সকাল হয়ে যায়। হঠাৎ করে দেখতেছে কোনো এক রেল স্টেশনে দাঁড়িয়ে চলে এসেছে ওরা। ক্ষুধার যন্ত্রণায় ওদের পেট কাতর হয়ে গেছে। কোথায় যাবে, কি করবে, কোনো উপায় নেই। পথিমধ্যে দুই পাশ দিয়ে দুই ট্রেন চলে যাচ্ছে। ওদের স্বপ্নটাও যেন এদিক ওদিক চলে যাচ্ছে। ওরা কান্নায় বিষণ্ণিত হয়ে গেল, কি করবে, কোথায় যাবে। একে অপরকে বুকের মাঝখানে আগলে রাখে কান্না শুরু করতে লাগলো। একে অপরকে জড়িয়ে কান্না শুরু করতে লাগলো আর বলতে লাগলো, আমরা কেন পালালাম? অচিরেই তাদের মাথায় বুদ্ধি আসলো, কি করবো এই জীবন রেখে, নেই মা বাবা, নেই বাড়ি ঘর, এক কাজ করি, আত্মহত্যা করে ফেলি। চার বন্ধু বুদ্ধি করে ওরা আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে নিল। হঠাৎ করে একটা ট্রেন, সিলেটগামী ট্রেনটা চলে আসতেছে। ওরা চার বন্ধু ট্রেনে ঝাঁপ দিবে, এই মুহূর্তেই একজন পথিক এক দৌড়ে এসে ওদের চারজনকে বাঁচালো আর বলতে লাগলো, তোমরা কি পাগল? কেন তোমরা নিজেদেরকে এরকম ভাবে আত্মহত্যার মুখে ঠেলে দিচ্ছিলে? বলতেছে, আমরা এতিমখানা থেকে পালাইছি, আমরা এতিম, আমাদের মা বাবা নেই, আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, আমরা এতিমখানায় বড় হচ্ছিলাম, কিন্তু ভাবছিলাম আমাদের কোনো ভবিষ্যৎ থাকবে না, তাই আমরা পালাইছিলাম। কিন্তু এসে দেখি আমাদের রুটি কেনবার মতো টাকা নাই, কি করব? বিষণ্ণিত হয়ে দুঃখে কষ্টে আমরা আত্মহত্যা করতে যাচ্ছিলাম। পথিক বলল, চিন্তা করো না বাবারা, চিন্তা করো না, আমি আছি, দেখি কি করা যায়। এই বলে ওই পথিক এতিমদেরকে নিয়ে লেখাপড়ার দায়িত্ব বহন করতে লাগলো এবং নিজের সন্তানের মতো করে আদর করতে লাগলো। হ্যাঁ বন্ধুরা, গল্পটা আজকে এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আশা করি ভালো ভালো গল্প আপনারা উপহার পাবেন ইনশাআল্লাহ।